সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। সফলতার জন্য যে চার স্কিল থাকা জরুরি। বর্তমান প্রতিযোগিতাশীল বিশ্বে প্রযুক্তিগত দক্ষতা অপরিহার্য, কিন্তু এমন কিছু দক্ষতা আছে যা মানুষকে সত্যিকার অর্থে আলাদা করে এবং দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করে। এইগুলো হলো ব্যক্তিগত গুণাবলী এবং ক্ষমতা, যা আপনার অন্যদের থেকে যোগাযোগ এবং কাজ করার পদ্ধতি উন্নতি করে। এই দক্ষতাগুলো কালজয়ী এবং অমূল্য, কারণ এগুলো আপনাকে কর্মক্ষেত্রের জটিলতায় সাহায্য করবে, শক্তিশালী সম্পর্ক তৈরি করবে এবং নতুন চ্যালেঞ্জের সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করবে। চলুন জেনে নেওয়া যাক সেই সব স্কিল বা দক্ষতা সম্পর্কে। এক নাম্বার, সহযোগিতা এবং টিমওয়ার্ক। অন্যকে সহযোগিতা করা বা অন্যের কাছে সহযোগিতা চাইতে জানাও একটি বড় দক্ষতা। এর অর্থই হলো আপনি মিলেমিশে এগিয়ে যেতে আগ্রহী। আপনার কাছে প্রতিযোগিতার থেকেও সহযোগিতা বড়। টিমওয়ার্ক অনেক কঠিন কাজকেও সহজ করে দেয়। তাই আপনার যদি এই ধরনের গুণ থাকে তাহলে সফলতা দ্রুতই ধরা দেবে। দুই নাম্বার, সমস্যা সমাধানের দক্ষতা। সমস্যায় বিচলিত না হয়ে ঠান্ডা মাথায় তা সমাধান করার দক্ষতা আপনাকে অন্য উচ্চতায় নিয়ে যাবে, কারণ এই দক্ষতা সবার থাকে না। তার কাছে গেলে সহজ সমাধান পাওয়া সম্ভব, এই জন্য সবাই তাকে সমীহ করে। নিজেকে সফলতার সর্বোচ্চ সিঁড়িতে দেখতে চাইলে এই দক্ষতা অর্জন করা জরুরি। তিন number, emotional intelligent. Emotional intelligent বা ইকিউ মানে নিজের আবেগ বোঝা এবং নিয়ন্ত্রণ করা, সেই সঙ্গে অন্যদের আবেগকে স্বীকৃতি দেওয়া এবং প্রভাবিত করা। উচ্চ ইকিউ সম্পন্ন লোকেরা শক্তিশালী সম্পর্ক তৈরি করতে পারে, সামাজিক পরিস্থিতিগুলো ভালোভাবে মোকাবেলা করতে পারে এবং ভালো সিদ্ধান্ত নিতে পারে। তারা অন্যদের অনুভূতি বুঝতে পারে, চাপ ভালোভাবে সামলাতে পারে এবং ইতিবাচক থাকতে পারে। এই বৈশিষ্ট্য ধীরে ধীরে আপনাকে কর্মক্ষেত্রে আরও ভালো করতে সাহায্য করবে। চার নাম্বার, কমিউনিকেশন স্কিল। এটি থাকতেই হবে। যার কমিউনিকেশন স্কিল যত বেশি, জীবনে সফল হওয়ার সম্ভাবনা তার তত বেশি, কারণ মানুষের সঙ্গে মিশতে পারাটা অনেক বড় যোগ্যতা। সম্পর্ক তৈরির ক্ষেত্রে একটি বড় ভূমিকা রাখে। তাই সফল হতে চাইলে নিজের কমিউনিকেশন স্কিলটা ঝালাই করে নিন। অন্যদের সঙ্গে মিশতে না পারার অযোগ্যতাকে কোনো গুণ মনে করবেন না, এটি আপনাকে অসামাজিক ও অসফল করে রাখবে। দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।